পৃথিবীর বুকে এ যেন এক বিস্ময়কর স্থাপত্য। আকাশ ছোঁয়া উচ্চতা, ঝলমলে গ্লাস প্যানেল, গায়ে লাগানো বৃহৎ ডিসপ্লে ও মেঘের থেকেও উঁচু বিশ্বের সর্বোচ্চ ভবন বুর্জ খালিফা দেখতে প্রতি বছর ভিড় জমায় বহু পর্যটক। প্রতি বছর বুর্জ খালিফা শুধুমাত্র পর্যটকদের টিকিট বিক্রয় বাবদ ছশো একুশ মিলিয়ন ডলার অর্থ উপার্জন করে। দু হাজার চার সাল থেকে শুরু হয় দুবাইয়ের মাটিতে বিশ্বের সর্বোচ্চ ভবন তৈরির কাজ। তখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং ছিল তাইওয়ানের তাইপেই একশো এক, যার উচ্চতা ছিল পাঁচশো মিটারের থেকে একটু বেশি। কিন্তু দুবাইয়ের চিন্তাভাবনা কেবল সবচেয়ে উঁচু বিল্ডিং বানানোই ছিল না, বরং তারা এমন একটি বিল্ডিং তৈরি করতে চেয়েছিল যেটি বর্তমান সর্বোচ্চ বিল্ডিংয়ের থেকেও বাষট্টি শতাংশ বেশি উঁচু হবে এবং এতটাই পার্থক্য হবে যাতে পরবর্তীতে কোনো বিল্ডিং এই রেকর্ড ভাঙার কথা চিন্তা করলে যাতে দুইবার তাকে ভাবতে হয়। দীর্ঘ সাড়ে পাঁচ বছরের প্রচেষ্টা, প্রচুর পরিশ্রম ও বিপুল অর্থ ব্যয়ের ফলে দু হাজার নয়ের অক্টোবরে সম্পন্ন হওয়ার সাথে সাথে বিশ্বকে তাক লাগিয়ে দেয় এই ইমারত। বুর্জ খলিফার উচ্চতা দেখে অনেক দেশ তার থেকেও উঁচু বিল্ডিং তৈরি করার পরিকল্পনা নিলেও তা এখনও পর্যন্ত কোনোটাই সফল হয়নি। বিগত পনেরো বছর ধরে কোনো দেশ বুর্জ খলিফার এই রেকর্ডকে ভাঙতেই পারেনি। কিন্তু কেন এতটা মুশকিল বুর্জ খলিফার রেকর্ড ভাঙা? কতটা চ্যালেঞ্জিং ছিল এই বুর্জ খালিফা নির্মাণ? কি রহস্য লুকিয়ে রয়েছে এই অবাক করা উঁচু ইমারতে? চলুন জেনে নিই। প্রথম দিকে উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা মূলত নিউ ইয়র্ক এবং শিকাগো শহরের মধ্যেই সীমাবদ্ধ ছিল। নব্বইয়ের দশকে আমেরিকা ছিল সবচেয়ে বড় উৎপাদনশীল অর্থনীতির দেশ, যার কেন্দ্রে এই দুই শহরে বেশি পরিমাণে আয় উন্নতির জন্য প্রচুর মানুষ বসবাস করতে আসে। এছাড়াও নতুন নতুন অফিস তৈরির কারণে সেখানে তৈরি হয় উঁচু উঁচু ইমারত। নিউ ইয়র্কের এম্পায়ার স্টেট বিল্ডিং, যার উচ্চতা ছিল তিনশো একাশি মিটার, উনিশশো একত্রিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং ছিল, যা চল্লিশ বছর ধরে এই রেকর্ডটিকে ধরে রেখেছিল। উনিশশো একাত্তর সালে চারশো সতেরো মিটারের নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এই রেকর্ডকে ভাঙে। তারপর উনিশশো আটানব্বই সালে প্রতিযোগিতা আমেরিকার গণ্ডি পেরিয়ে এশিয়ার দিকে স্থানান্তরিত হয়। মালয়েশিয়াতে নির্মিত হয় পেট্রোনাস টাওয়ার, যার উচ্চতা ছিল চারশো একান্ন মিটার, যা দু হাজার চার সাল অবধি পৃথিবীর উচ্চতম বিল্ডিং হিসেবে পরিচিত ছিল। দু হাজার চার সালে পাঁচশো দশ মিটারের তাইওয়ানের তাইপেই একশো এক ইমারত এই রেকর্ডকেও ভেঙে দেয়। এরপরই দু হাজার নয় সালে তৈরি হয় এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে উচ্চতম ইমারত বুর্জ খালিফা।
যার উচ্চতা আটশো আঠাশ মিটার, পাঁচশো দশ মিটারের থেকে সরাসরি আটশো আঠাশ মিটার। প্রথমে বুর্জ খালিফার উচ্চতা পাঁচশো পঞ্চাশ মিটারের পরিকল্পনা করা হলেও আস্তে আস্তে তা বাড়ানো হয়। আসলে উনিশশো নব্বই সালের আগে দুবাই কেবলমাত্র মৎস্য শিল্পের গ্রাম হিসেবেই পরিচিত ছিল। এরপর তেলের খোঁজ মেলে সেখানে। ধীরে ধীরে খনিজ তেল ব্যবসার মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করতে থাকে দুবাই। দু হাজার সাল শুরুর সময় থেকে দুবাই চিন্তাভাবনা করে কেবল খনিজ তেলের ওপরে নির্ভরশীল না থেকে অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দুবাইকে আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে। তাদের লক্ষ্য ছিল এমন একটা কিছু বানানো যার মাধ্যমে সারা বিশ্বকে তাক লাগিয়ে দেওয়া যায় এবং বিশ্বের দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে তা দেখার জন্য। পুরো ইমারতটি তৈরি করতে দেড় বিলিয়ন ডলার খরচ হয়েছে। একশোটিরও বেশি দেশ থেকে মোট বারো হাজার শ্রমিকের সাড়ে পাঁচ বছর ধরে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে নির্মিত হয় বুর্জ খালিফা। আজ দুবাই শুধুমাত্র একটি আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসেবেই নয়, বরং একটি অর্থনৈতিক কেন্দ্র হিসেবেও গড়ে উঠেছে। বহু কোম্পানি তাদের অফিস স্থাপন করেছে দুবাইতে। কিন্তু দুবাইয়ের ডাউনটাউনে অবস্থিত বিশ্বকে তাক লাগিয়ে দেওয়া আকাশ ছোঁয়া এই ইমারত বানানোর প্রকল্প যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল। এত উচ্চতার কোনো বিল্ডিং তৈরি করার সবথেকে বড় বাধা হচ্ছে অধিক উচ্চতায় প্রবল গতিতে ছুটে আসা হাওয়া। বুর্জ খালিফা এই বাধা খুব সহজেই অতিক্রম করে ফেলে তার অবাক করে দেওয়া ডিজাইনের মাধ্যমে। আপনি যদি বুর্জ খালিফাকে আরও উচ্চতা থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন একটি ওয়াই শেপের বিল্ডিং, যার কেন্দ্রে রয়েছে হেক্সাগোনাল কোর। এই কাঠামোগত সিস্টেমকে বলা হয় বাট্রেসড কোর, যেটির উদ্ভাবক ছিলেন বুর্জ খালিফার কাঠামোগত ইঞ্জিনিয়ার বিল বেকার। এই ডিজাইন প্রথম ব্যবহার করা হয়েছিল সাউথ কোরিয়ার টাওয়ার প্যালেস তিনে, যার সাফল্যের পরই ইঞ্জিনিয়াররা বুঝতে পারে এই ডিজাইন অবলম্বন করে আরও উচ্চতর বিল্ডিং বানানো সম্ভব। একমাত্র এই ডিজাইনের মাধ্যমেই এত উঁচু বুর্জ খালিফা বানানো সম্ভব হয়েছে। বুর্জ খলিফার উচ্চতা পূর্ববর্তী উচ্চতম বিল্ডিংয়ের থেকে বাষট্টি শতাংশ বেশি। একমাত্র এই ডিজাইনের ফলেই এত উঁচু বিল্ডিং বানানো সত্ত্বেও সহজেই হাওয়ার বেগকে এড়ানো সম্ভব হয়েছে। এছাড়াও উঁচু কোনো ইমারত নির্মাণের জন্য তার ভিতও অনেক মজবুত বানাতে হবে, যাতে সমগ্র ইমারতটি সেই ওজন সহজেই বহন করতে পারে। বুর্জ খালিফার ভিতে একশো বিরানব্বইটি কংক্রিট এবং ইস্পাতের স্তম্ভ রয়েছে, যা পঞ্চাশ মিটার গভীর পর্যন্ত যায় এবং বিল্ডিংয়ের ওপর পর্যন্ত কংক্রিট সরবরাহ করার জন্য বিশ্বের বৃহত্তম কংক্রিট পাম্প বানানো হয়েছিল কেবলমাত্র বুর্জ খালিফা নির্মাণের জন্য। বিল্ডিংটির বাইরের অংশে এক লাখ স্কোয়ার মিটারের থেকেও বেশি কাঁচের ব্যবহার করা হয়েছে। বড় বড় ক্রেনের মাধ্যমে এই কাঁচ প্রতিস্থাপন করাও যথেষ্ট কঠিন কাজ ছিল।
বুর্জ খালিফার আরও একটি অবাক করা বিষয় হচ্ছে, বুর্জ খালিফার গায়ে লাগানো রয়েছে বিশ্বের সবথেকে বড় এলইডি স্ক্রিন, যার কারণেই রাতের বেলা বুর্জ খালিফার গায়ে বিভিন্ন রকমের লাইটিং শো, বিভিন্ন রকমের ডিজাইনের প্যাটার্ন এবং সিনেমার ট্রেলার পর্যন্ত দেখা যায়। অনেকের মনে হবে হয়তো বুর্জ খালিফার গায়ে প্রজেক্টরের মাধ্যমে ছবি ফুটে ওঠে, কিন্তু আসলে একদমই তাই নয়। টিভি বা কম্পিউটারে যেমন ছোট ছোট এলইডি লাইট ব্যবহার করা হয়, তেমনি বুর্জ খালিফার গায়ে লাগানো হয়েছে one point two million L E D light. কিন্তু দূর থেকে যখন আপনি দেখবেন এই one point two million L E D light, আপনার মনে হবে যেন কোনো বড় টিভির স্ক্রিন দেখছেন। আর কেবলমাত্র এই কারণেই বুর্জ খালিফার গায়ে যে কোনো ভিডিও প্লে করা সম্ভব। কিন্তু যাতে বুর্জ খালিফার ভেতরে থাকা মানুষের এই স্ক্রিনের কারণে বাইরে দেখতে অসুবিধা না হয়, সেই জন্য এই এলইডি লাইটগুলোকে কেবলমাত্র বিল্ডিংয়ের ফ্রেমেই লাগানো রয়েছে। এছাড়াও এই উঁচু বিল্ডিংয়ের আরও একটি সমস্যা হলো, যদি কোনো কারণে বিল্ডিংয়ের ভেতরে আগুন লেগে যায়, এই ঝুঁকি থেকে বাঁচার জন্য প্রতি পঁচিশ তলার পরে একটি করে বায়ুর প্রেশারযুক্ত খালি জায়গা রাখা হয়েছে। এছাড়াও বুর্জ খালিফার দেওয়াল অদাহ্য কংক্রিট দিয়ে বানানো হয়েছে, যাতে আগুন ছড়িয়ে না পড়ে। বুর্জ খালিফাতে ব্যবহার করা হয়েছে বিশ্বের দ্রুততম লিফট। একশো তেষট্টি তলা বিশিষ্ট এই বুর্জ খালিফার একশো ষাট তলা পর্যন্ত এই লিফটের ব্যবস্থা রয়েছে। এই লিফটটি দশ মিটার প্রতি সেকেন্ডের গতিতে চলতে সক্ষম। যদিও বিগত পনেরো বছরে এখনও পর্যন্ত কোনো বিল্ডিং বুর্জ খালিফার রেকর্ডকে না ভাঙতে পারলেও বর্তমানে বিশ্বের কুড়িটি উচ্চতম বিল্ডিংয়ের মধ্যে সতেরোটি বিল্ডিংই তৈরি হয়েছে বুর্জ খালিফার পরে। কিন্তু কিছু বিল্ডিং তৈরির পরিকল্পনা হয়েছে যেগুলো হতে চলেছে বুর্জ খালিফার থেকেও উঁচু, যার মধ্যে একটি হলো সৌদি আরবের জেটা টাওয়ার। পরিকল্পনা হিসেবে নির্মাণ করা গেলে এটি হতে চলেছে বিশ্বের সবথেকে উঁচু বিল্ডিং, যেটির উচ্চতা হতে চলেছে এক কিলোমিটারের থেকেও বেশি। এই বিল্ডিংয়ের ডিজাইনও বুর্জ খালিফারই মতো, যদিও দুটি বিল্ডিংয়ের ডিজাইনার একই ব্যক্তি, এড্রিয়ান স্মিথ। তিনি এই রকমই ওয়াই শেপের ডিজাইন ব্যবহার করেছেন এই বিল্ডিংটি তৈরি করতেও। এই বিল্ডিংটির একমাত্র লক্ষ্য ছিল পর্যটন শিল্পকে আরও উন্নত করা। দু হাজার তেরো সালে এই বিল্ডিংয়ের নির্মাণ শুরু হলেও দু হাজার আঠেরো সালে এই বিল্ডিংয়ের তৈরিকে আটকে দেওয়া হয়। কারণ ছিল দু হাজার সতেরো উনিশের মাঝখানে এই বিল্ডিংয়ে ইনভেস্টকারী কিছু শিল্পপতিকে দুর্নীতির কারণে অ্যারেস্ট করা হয়। তখন থেকে এখনও পর্যন্ত পুনরায় আর কাজ শুরু হয়নি। এই বিল্ডিংয়ের কাজ সম্পন্ন হলে এটি বুর্জ খালিফার রেকর্ডকেও ভেঙে ফেলতে পারত।
এছাড়াও বুর্জ খালিফার উচ্চতাকে ভাঙতে পারে এমন দুবাই ও জাপানের কিছু বিল্ডিংয়ের প্ল্যান ও অ্যানাউন্স হয়ে থাকলেও এখনও পর্যন্ত কোনো রকমের কাজ শুরু হয়নি। এই ধরনের উঁচু বিল্ডিং বানানোর জন্য যেমন প্রয়োজন অর্থের, তেমন দরকার উদ্ভাবনী ডিজাইন এবং সরকারি অনুমতির। এইসব জিনিসের অভাবে এখনও পর্যন্ত কোনো বিল্ডিং বুর্জ খালিফার রেকর্ডকে ভাঙতে পারেনি। বুর্জ খালিফার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বিল বেকারের মতে, আমরা যদি এই বাট্রেস কোর সিস্টেমকে আরও মডিফাই করতে পারি তাহলে তিন কিলোমিটার উঁচু পর্যন্ত বিল্ডিং বানানো সম্ভব। যদিও এর জন্য নকশা থেকে শুরু করে ব্যবহৃত উপাদান সহ নিচের ভিত বানানোর স্ট্রাকচারকেও মডিফাই করতে হবে, কার্যত যা অনেকটাই সময় সাপেক্ষ। বিজ্ঞানীদের মতে এখনও কুড়ি থেকে পঁচিশ বছর পর্যন্ত পৃথিবীর বুকে আকাশ ছোঁয়া উচ্চতা নিয়ে প্রথম স্থান বজায় রাখবে এই বিস্ময়কর স্থাপত্য বুর্জ খালিফা। আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। দেখা হচ্ছে আগামী পর্বে।